ভারতীয় সেনা প্রধানকে কড়া বার্তা পাকিস্তান আর্মির ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে পাকিস্তান সামরিক বাহিনী সম্প্রতি উপেন্দ্র দ্বিবেদী সরাসরি বলেছেন ভারতে সীমান্ত পেরিয়ে যেসব সন্ত্রাসবাদী ঢুকছে তাদের অধিকাংশই পাকিস্তানি তার এই মন্তব্যেই ক্ষুব্ধ পাকিস্তান পাকিস্তানি সেনাবাহিনীর মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশন আইএসপিআর পক্ষ থেকে এই প্রসঙ্গে বলা হয় এটা আসলে ভারতের নিজের ব্যর্থতা ঢাকারই একটা অপচেষ্টা আইএসপিআর জানায় ভারতের সেনা সেনাপ্রধান পাকিস্তানকে নিশানা করছেন তিনি বলেছেন পাকিস্তান নাকি সন্ত্রাসবাদের এপিসেন্টার কিন্তু তার এই মন্তব্য একেবারেই বাস্তবতা বিবর্জিত গত সোমবার জেনারেল দ্বিবেদী বলেছিলেন এই মুহূর্তে জম্মু ও কাশ্মীরে যে সন্ত্রাসবাদীরা রয়েছে তাদের মধ্যে প্রায় আশি শতাংশ পাকিস্তান থেকেই এসেছে কিন্তু পাকিস্তান সামরিক বাহিনী ভারতের সেনা প্রধানের সমস্ত অভিযোগ নস্বাত করে দিয়েছে তাদের বক্তব্য ভারত জম্মু ও কাশ্মীরে যে নৃশংসতা চালাচ্ছে তার থেকে যাতে বাকি বিশ্বের নজর ঘোরাতে পারে তার জন্যই এ ধরনের মন্তব্য করা হচ্ছে ভারতে সর্বোচ্চ সংখ্যালঘুদের অধিকার খর্ব করা হচ্ছে দেশটির সামরিক বাহিনী আরও দাবি করে ভারত এসব মন্তব্য করে কাশ্মীর থেকে দৃষ্টি সরাতে চায় যেখানে জাতিসংঘের আইন সুস্পষ্ট লঙ্ঘন করছে ভারত সোহেল মাহমুদ দৈনিক নতুন সময় ঢাকা